হ্যালো স্টুডেন্টস, আমি Nitish Sir, Gyan Jyoti Coaching Center-এর পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব CBCS সিক্স সেমিস্টার যে সমস্ত স্টুডেন্টরা নর্থ বেঙ্গল ইউনিভার্সিটি আন্ডারে বিভিন্ন কলেজগুলোতে পড়াশোনা করছো তাদের জন্য আজকে GE Sociology Smart Suggestion দু হাজার পঁচিশ নিয়ে আলোচনা করব। ক্লাসটি শুরু করার পূর্বে তোমাদেরকে বলে রাখি, যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। এছাড়া অনলাইনে তোমরা যারা ভাবছো আমার থেকে নোটস নেবে তারা অবশ্যই যোগাযোগ করো আমাদের official number seven zero seven six three nine eight six zero six number অথবা six two nine five nine one six two eight two নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি রয়েছে তোমাদেরই সাধ্যের মধ্যে only for one hundred ninety nine per subject. তো দেরি না করে আজই যোগাযোগ করো আমাদের সঙ্গে। তো আজকে যে আমাদের আলোচনার বিষয় সেটা কিন্তু আমরা আলোচনা করব শুধুমাত্র থ্রি মার্কসের প্রশ্নের উত্তরগুলো নিয়ে, এবং আজকে থ্রি মার্কসের দশ থেকে বারোটা প্রশ্ন আমি দেবো তোমাদেরকে, এবং এর মধ্যে পরীক্ষায় হান্ড্রেড পার্সেন্ট কমন তোমরা পাবেই পাবে। তো স্টুডেন্টস, যারা এখনো পর্যন্ত আমাদের আগের যে পার্টগুলো ভিডিও দেখোনি, ডিএসই এসএসসির ওপরে যে সাজেশনসগুলো রয়েছে সেগুলো অলরেডি আমরা প্রোভাইড করে দিয়েছি। তোমরা আমাদের ইউটিউব চ্যানেলে যাও, সেখানে প্লেলিস্ট বানানো আছে, তোমরা দেখো এবং জেনে নাও কি প্রবলেম আছে না আছে। ওকে, চলো শুরু করছি আজকের ক্লাসটা ডিটেলসে। থ্রি মার্কসের যে প্রশ্নগুলো আছে আমি মাত্র বারোটা প্রশ্ন দেব। জনসংখ্যা পড়বে, জনবিজ্ঞান পড়বে টিকা, জন উর্বরতা টিকা পড়বে, শিশুর মৃত্যুহার পড়বে, অসুস্থতা পড়বে, আদমশুমারি মানে জনগণনা, এটা নতুন করে পড়ার কিছু নেই। জন্মহার অলরেডি আমি এটা দিয়ে দিয়েছি তোমাদের ছয়ে, পড়তে হবে না। অপরিশোধিত জন্মহারটা পড়বে, গড় আয়ুষ্কালটা পড়বে, অভিপ্রায়ণ বা পরিব্রাজন এটা অলরেডি আমি বড়তে দিয়েছি, পড়তে হবে না এখানে। জন্মহার ও মৃত্যুহারের পার্থক্য এটা ভালো করে পড়বে, ক্লিয়ার? দেন নিওন্যাটাল ভালো করে পড়বে এটা, পরিব্রাজন জন্মহার এটাও ভালো করে পড়তে হবে, বৃহত্তর জনসংখ্যা তত্ত্ব এটা না পড়লেও চলবে। দেন পরিযান এটা অলরেডি আমি বড়তে দিয়েছি, ওখান থেকে হয়ে যাবে। নারী পুরুষ অনুপাত ভালো করে পড়বে, জন্মের সময় সম্ভাব্য জীবনকাল ভালো করে পড়বে, মৃত্যু হার বলতে কি বোঝো অলরেডি আমি এটা প্রোভাইড করে দিয়েছি, মানে তোমাদের বড়তে প্রজনন বড়তে আমরা অলরেডি প্রোভাইড করে দিয়েছি। তো যে কটা প্রশ্ন দাগিয়ে দিলাম দশ থেকে বারোটা প্রশ্ন, এই প্রশ্নগুলো ভালো করে পড়লে হান্ড্রেড পার্সেন্ট কমন তোমরা পাবেই পাবে। তো স্টুডেন্টস, যারা আজকে ফার্স্ট টাইম আমাদের ইউটিউব চ্যানেলে ভিডিওটি দেখছো তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি পেতে পারো। আর কোন কোন সাবজেক্টে তোমাদের স্মার্ট সাজেশন প্রয়োজন রয়েছে সেটা আমাদের জানাও, তাহলে আমরা নিয়ে আসবো তোমাদের জন্য স্মার্ট সাজেশন। এই স্মার্ট সাজেশনটি পরীক্ষার আগে করে তুলবে তোমাকে আরও বেশি স্মার্ট এবং আরও বেশি পরীক্ষামুখ। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরও একটা নতুন ক্লাস নিয়ে তোমাদের সঙ্গে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.